Neel akaser nicher আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। গত পর্বে আপনারা দেখেছেন আমরা পন্ডিচেরিতে কোথায় কোথায় ঘুরেছি, আর আজকের পর্বে থাকছে আমাদের rameswaram ঘোরার গল্প। গত পর্বের ভিডিওগুলি যদি আপনারা না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন, আমি ডেসক্রিপশন বক্সে ভিডিওগুলির লিঙ্ক দিয়ে দেব। আজ ষোলোই অক্টোবর ভোর সাড়ে পাঁচটা নাগাদ আমরা mandapam স্টেশনে এসে পৌঁছেছি। স্টেশনটার অবস্থা খুবই খারাপ, তার উপর বাইরে বৃষ্টি পড়াও শুরু হয়েছে, তাই এই ভারী লাগেজ নিয়ে আমাদের স্টেশনের বাইরে বেরোতে অনেকটা সময় লেগে যায়। আসলে সিঁড়িগুলো ভীষণ এবড়ো খেবড়ো, তা দিয়ে ভারী লাগেজ নামাতে ওঠাতে ভীষণ কষ্ট হচ্ছিল। স্টেশনের ঠিক বাইরে থেকেই আমরা এই গাড়িটা বুক করে নিয়েছি। এখন আমরা এখান থেকে রামেশ্বরমে যাব। রামেশ্বরমে আমাদের গেস্ট হাউস বুক করা আছে। এখান থেকে যেতে প্রায় আধা ঘন্টার মতন সময় লাগবে। আমরা এখন pamban_bridge-এর ওপর দিয়ে যাচ্ছি। এই ব্রিজটা পরবর্তীতে তৈরি হলেও পাশে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন সেটা ইন্ডিয়ার প্রথম সি ব্রিজ। আর এই pamban সেতুই মেইনল্যান্ড ইন্ডিয়ার সাথে rameswaram দ্বীপকে কানেক্ট করে। mandapam এই রুটে মেইনল্যান্ড ইন্ডিয়ার লাস্ট স্টেশন। তবে আমরা যে ট্রেনে এসেছি সেটা rameswaram অবধি যায়, তবে বর্তমানে pamban_bridge-এ কাজ চলছে বলে এখন লাস্ট স্টপেজ মণ্ডপমে। এখানে এতটা হাওয়া দিচ্ছে যে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। হাওয়ার শব্দ শুনে নিশ্চয়ই সেটা বুঝতে পারছেন। আর ওই যে ডান দিকে স্ক্রিনে দেখুন যে ছোট্ট এক ফালি জমি দেখা যাচ্ছে, সেটাই মেইনল্যান্ড ইন্ডিয়া। কয়েকটা ছবি তুলে আমরা আবার গেস্ট হাউসের উদ্দেশ্যে রওনা দিলাম। যদিও এটা একটা গেস্ট হাউস না, এটা একটা আশ্রম। আসলে রামেশ্বরমে এরকম একাধিক আশ্রম রয়েছে যেখানে আপনারা কম খরচে অনেক ভালো পরিষেবা পেতে পারেন। আমি এটা বুক করেছিলাম yatradham ডট কম থেকে। আমি ভিডিওটির ডেসক্রিপশানে এই ওয়েবসাইটটার লিঙ্ক অবশ্যই দিয়ে দেব।
Breakfast সেরে আমরা বেরিয়ে পড়েছি এবার rameswaram ঘুরতে। তবে তাড়াহুড়ো করে বেরোনোর জন্য রুমের ছবিটা তোলা হয়নি, তবে রুমের ভেতরটা ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আজকে সকাল থেকেই ওয়েদারটা ভীষণ খারাপ, তাই বেশিরভাগ জায়গায় ওয়াটার অ্যাক্টিভিটি বন্ধ। অবশেষে আমরা Krusadai আইল্যান্ডে এসে ওয়াটার অ্যাক্টিভিটি করার জন্য পারমিশন পেলাম, তবে ওরা বেশি দূর নিয়ে যাবে না বলল, আর লোকজন নেই, তাই জন্য আমাদের একটা গোটা বোটই বুক করতে হলো। আমরা পাঁচজন ছিলাম, আমাদের টোটাল খরচ পড়লো তিন হাজার টাকা। ওই যে দূরে দেখতে পাচ্ছেন pamban_bridge, যেটা দিয়ে আমরা সকালে এলাম। এখানে অনেক কম সিগাল দেখতে পাচ্ছি, তবে আমরা যখন মুম্বাই থেকে এলিফ্যান্টা আইল্যান্ডে গিয়েছিলাম তখন অজস্র সিগাল দেখতে পেয়েছিলাম। ওই যে ওই যে দেখুন ডলফিন। তবে অনেকবারই দেখতে পেয়েছিলাম, কিন্তু ছবি তুলে উঠতে পারিনি। অবশেষে আমাদের এক ঘন্টার রাইড শেষ হলো, ভীষণ ভালো কাটলো। আমাদের পরবর্তী ডেস্টিনেশন হোলি আইল্যান্ড। হলি আইল্যান্ডে আমরা এখন যাচ্ছি স্নর্কলিং করতে। আমি ভীষণ নার্ভাস আবার এক্সাইটেডও, কারণ জীবনে প্রথম আমি স্নর্কলিং করতে যাচ্ছি।
একটা অদ্ভুত অভিজ্ঞতা হলো, জীবনে প্রথমবার জলের ভেতরের জীবনকে এত কাছ থেকে দেখতে পেলাম। তবে আমরা তো সঙ্গে করে ক্যামেরা নিয়ে যাইনি, ওরা ওদের ক্যামেরায় যতটা তুলে দিয়েছে সেইটুকুনি আপনাদের সামনে তুলে ধরতে পারলাম। স্নরকলিং সেরে সেই ভেজা জামা কাপড় পরেই আমরা রওনা দিলাম dhanushkodi র উদ্দেশ্যে। আসলে আজকে আবার আমাদের সন্ধ্যাবেলায় ট্রেন রয়েছে, আবার এদিকে dhanushkodi ছটার মধ্যেই বন্ধ হয়ে যায়। আবার যেহেতু আজকে বোট রাইডিংয়ের জন্য আমরা বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছি, তাই জন্য আমাদের অলরেডি অনেকটা সময় নষ্ট হয়ে গেছে। তাই আমরা সময় নষ্ট না করে এখনই dhanushkodi চলে যাচ্ছি। dhanushkodi ভারতের শেষ বিন্দু, শ্রীলঙ্কা আর ভারতের মাঝখানে। রামায়ণ অনুযায়ী কথিত আছে, শ্রীরামচন্দ্র এখান থেকেই রাম সেতু তৈরি করা শুরু করেছিলেন সীতাকে উদ্ধারের উদ্দেশ্যে। সারাদিন এত ঘোরাঘুরি হয়েছে আর সেই জন্য আমাদের আর লাঞ্চ করাই হয়নি। ভেবেছিলাম এখানে এসে মিস্টার ফিশের থেকে লাঞ্চ করব, কিন্তু এতটাই দেরি হয়ে গেছে যে মিস্টার ফিশও বন্ধ হয়ে গেছে। ডান দিকে হলো আরব সাগর আর বাঁ দিকে বঙ্গোপসাগর। আজকে বঙ্গোপসাগর শান্ত তুলনামূলকভাবে, কিন্তু আরব সাগর যথেষ্ট উত্তাল। ক্রমশ যেন আরব সাগর আর বঙ্গোপসাগর একে অপরের দিকে হাত বাড়িয়ে দিচ্ছে।
ভারতের শেষ বিন্দুতে এসে এভাবে সূর্যাস্ত উপভোগ করা, এটা জীবনের একটা অদ্ভুত অভিজ্ঞতা, যেটা মনের খাতায় চিরদিন অমর হয়ে থাকবে। ছটা প্রায় বাজতে চলেছে, তাই আমাদের এখন এখান থেকে বেরিয়ে পড়তে হবে, কারণ ছটার পর এখানে আর কাউকে থাকতে দেওয়া হয় না। dhanushkodi যাওয়ার পথে আপনারা নিশ্চয়ই রাস্তাটা লক্ষ্য করেছেন। রাস্তার আশপাশ দেখে কি আপনাদের মনে হতে পারে যে এখানে এককালে একটা জনবহুল শহর ছিল, যেটা উনিশশো পঁয়ষট্টি সালের এক সাইক্লোনে এক রাতের মধ্যে নিশ্চিহ্ন হয়ে যায়? ব্রিটিশ পিরিয়ডে তৈরি এই চার্চটার কিছু ধ্বংসাবশেষ এখনও বর্তমানে রয়েছে।
এই জায়গাটা দীর্ঘদিন সমুদ্রের জলের তলায় ছিল, তাই সেখানে স্বাভাবিক নিয়মেই কোরালও জন্মে গেছিল, কিন্তু প্রকৃতির নিয়মেই আবার এটা জলের উপরে উঠে আসে, কিন্তু কোরালের মৃতদেহের সেই ছাপগুলো এখনও রয়েছে। এই যে এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা রেল স্টেশন ছিল। উনিশশো পঁয়ষট্টির আগে rameswaram থেকে সরাসরি রেলপথের মাধ্যমেই এখানে আসা যেত। সেই রাতের সেই সাইক্লোনে একটা গোটা ট্রেন যাত্রীসহ সমুদ্রের তলায় তলিয়ে যায়। আমরা যখন dhanushkodi যাচ্ছিলাম, আমরা যেই অটোতে করে গিয়েছি সেই অটো ড্রাইভার মানুষটি ভীষণ ভালো মানুষ। আপনারা যদি রামেশ্বরমে এসে ঘুরতে চান, আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ওনার নাম্বার আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেব। আর আমরা যেই গাড়িতে করে স্টেশন থেকে আশ্রমে এসেছি এবং যেই গাড়িতে করে আমরা আশ্রম থেকে স্টেশনেও আবার যাব, সেই ড্রাইভার দাদার নাম্বারও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। আমাদের আশ্রমে ফিরতে বেশ অনেকটা দেরি হয়ে যায়, এর ফলে আমরা আর রেস্ট না নিয়ে ডিনার সেরেই সরাসরি স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এখন আমরা rameswaram থেকে রামানাথাপুরম যাচ্ছি, যেখান থেকে আমাদের ট্রেন রয়েছে কন্যাকুমারীর উদ্দেশ্যে। পরের দিন আবার কন্যাকুমারীতে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। আমার তামিলনাড়ু পর্বের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলিকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন।